আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমাদের EMRAN ভাইয়ের আইডিতে আমার এই কথাগুলো শুনছেন। তো EMRAN ভাই তো শর্ট ভিডিও অনেক বানায়, তার মধ্যে সামাজিক কিছু কাজও করে। এবার দেখলাম যে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে, সেটা হলো যে বর্তমান যে বন্যা পরিস্থিতি বাংলাদেশে, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মৌলভীবাজার, চাঁদপুর সহ এখন লক্ষ্মীপুরেও পানি ঢুকছে। তো এই সময় মানে পথের ফকির হতে বসেছে বলা যায় এমন অনেকেই আছে যে সব ছিল, সাজানো সংসারটা সব হারিয়ে গিয়েছে। তো তাদের পাশে দাঁড়ানোর জন্য অনেকেই অনেকভাবে সহযোগিতা করছেন। আলহামদুলিল্লাহ, সৌদি আরবের মক্কায় থেকে আমাদের EMRAN ভাই একটা ফান্ড,
হ্যাঁ, আমাদের সবাই মিলে আমাদের মার্কেট থেকে একটা ইয়ে করছে,
ও আচ্ছা, সবাই মিলে আর কি। তো উদ্যোক্তা হিসাবে আপনার নামটা তো আছে, আপনি মোটামুটি তো
সবাই মিলে। যাক, আমার নামে কোনো কথা না, কথা হলো যে কোথায় কিভাবে দেখা যাচ্ছে আমাদের এই ভিডিওটা দেখে আরো পাঁচজন যেন উদ্দীপিত হয়,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে সৌদি আরবে মক্কায় থেকে একজন প্রবাসী মানুষ, তিনিও একটা ফান্ড কালেক্ট করেছেন এবং সেটা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে তাদের কাছে পৌঁছাবেন।
আরো পাঁচজন
তো এই জন্যে এবং আমরা অর্থের পরিমাণটা না বলি, তো এতটুকু বলতে চাই যে যেহেতু উনি একজন প্রবাসী হয়ে দেশের মানুষের জন্যে, বানভাসী মানুষের জন্যে এবং যশোরের মানুষ হওয়ার পরেও কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রামের জন্য তার হৃদয়টা কাঁদে।
আগামীকাল ইনশাআল্লাহ তাআলা।
এটা মানুষ হিসাবে, আমাদের দেশের মানুষ হিসাবে আমাদের সবার কাঁদে। আমি এটা জাস্ট শুধুমাত্র বলতে চাইলাম যে প্রবাসী আবার যশোরের মানুষ, তাও কুমিল্লার জন্য করতেছে। সুতরাং আপনারা যারা বাইরে আছেন, যে যেখানেই আছেন, এই দেশের মানুষের জন্য যতটুকু পারেন আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং তাদের পাশে দাঁড়াবেন। এই সময় যদি 1 কেজি লবণ কিনে দিয়ে কাউকে সহযোগিতা করতে পারেন, আলহামদুলিল্লাহ। যদি 1 কেজি চিনি, 1 কেজি চিড়া, 1 কেজি মুড়ি, 1 কেজি চাল, 1 কেজি ডাল, পেঁয়াজ, রসুন আপনারা দিতে পারেন। যদি কিছু না পারেন, এক বোতল মিনারেল ওয়াটারের ব্যবস্থাও যদি করতে পারেন, হতে পারে এই মিনারেল ওয়াটারের বোতলটাই আপনার পরকালের নাজাতের ওসিলা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাসরের ময়দানে যেদিন মানুষ পানি পানি বলে চিৎকার করবে, হতে পারে এই পানি পান করানোটাই আপনার পরকালে হাউজে কাউসারের পানি পানের সওয়াবের কাজ। আল্লাহ যেন কবুল করেন,
আমিন আমিন। আমাদের মন মানসিকতা যেন এমনই হয়, আল্লাহ পাক যেন সেটা করে।
আল্লাহ সেটা যেন তৈরি করে দেয়, আল্লাহ সেটা যেন তৈরি করে দেয়।
যাক, সময় দিতে পারিনি এবার আসার পরে যেহেতু,
কার ওই কথা এই লাইভে বলার দরকার নেই, ওইটা পরে কেটে দিয়ে বলেন, ঠিক আছে?
যাই হোক, আলহামদুলিল্লাহ।
শুক্রান।
আমাদের জন্য দোয়া করবেন, কবির ভাইয়ের জন্য দোয়া করবেন, সে আমার বন্ধু মানুষ। যাই হোক, যশোরে গেলে একসাথে অনেক সময় অতিবাহিত করবো ইনশাল্লাহ। আর আমাদেরকে বলেন।
আমরা যখনই মক্কায় আসি তখনই ভাই আসে বা ভাইয়ের কাছে যাই। এবার যাওয়া হয়নি কিন্তু আসছে। আর আগামী বছরও আসবো আল্লাহ চাই তো। আগামী বছরের হজের নিবন্ধনটা করেছি আলহামদুলিল্লাহ। তো বড় হজেই আসা হবে, অনেকদিন থাকা হবে সৌদি আরবের, মানে অনেক কিছু দেখাও হবে, উটের খামার টামার এইসব আর কি দেখার ইচ্ছা আছে ইনশাআল্লাহ।
সবই দেখা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সময় দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ সালামু আলাইকুম।
আর এর মধ্যে যদি ভাইয়ের কোনো বিজনেস নিজে দাঁড় করাইতে পারে, হ্যাঁ, তো তাইলে ঠিক আছে, আল্লাহ যেন কবুল করে, আমিন।
ওরে রে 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 রে, অন্য লাইনে চলে যাচ্ছে। আমিন।